আব্বা আজ আমি অনেক খুশি।
কি লিখে রে বাবা?
এই যে আপনি আমার আজ সাইকেল কিনে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, তুই তো আমার লগ দিয়া পড়িছস, যাই দিক দে, একটু পরে ডেলিভারি দিব।
লিখে কইছি আর দোনা কাম করুম।
কাকা, ফুতের লিগে একটা সাইকেল কিনতে আইছি, বালা সাইকেল আসেনি তোমার দ্বারে?
কাকা আছে তো দুইটা, দেন আপনি কোনটা পছন্দ হয়।
ठीक है।
আপনি কি আমার পুরান সাইকেল কিনে দিবেন? আমি এটা কিনতাম না।
তোর কি এটি পুরান সাইকেল কইছে? কেউ কাকা, এটি কি পুরান সাইকেল?
ভাইয়া এটি তেমন পুরান সাইকেল না, এটি একটু ইউজ করা।
না, আমি এটা কিনতাম না সাইকেল। এটা কিরম দেওয়া যায়?
যাও রে, এটি কিন। কি আর কি গাছ আছে না আপনার? কিনলে কিনে, না কিনলে যান বাগেন।
আচ্ছা ভাইয়া দেখো কোন সাইকেলটা পছন্দ হয় দেখো, নতুন করে দিব আমি। এই রিঙ্কু, ওই লাল সাইকেলটা ছোট ভাইটা দাও তো।
আব্বা এটা তো ছোট সাইকেল, এটা কেমনে চালাম?
ওই মিয়া কই এটা ছোট সাইকেল, আপনারা কি হেলিকপ্টার দিব নি এনো?
হ্যাঁ কাকা, সাইকেল একটু ছোট হয়ে যায়, মার্শাল দিলে আমার ফুতে একটু ফুষ্ট ফাষ্ট আছে বুঝো না, একটু বড় সাইকেল লাগবো।
আচ্ছা তাহলে দেখেন আপনার এনে কোনটা পছন্দ হয়।
ठीक है।
ভাই যেটা লইছেন এটা গিয়ার সাইকেল, এটাও কিন্তু অনেক ভালো হইব।
হ্যাঁ আব্বা, এই যে এটা পছন্দ হয়েছে আমার।
এটা লবি কি চাই হর, এটা দেখ, এটা এটা দেখ, এটা।
আর এটা পুরান, আর এটা নিলে এটা ভাঙ্গা চুরা দেন না।
না কাকা, ওই যেটা দশ এটা গিয়ার সাইকেল, এটার দামও একটু বেশি।
তোর তো ফোন চালাকি করতে কই না, সাইকেল ওইটাই এইটাই এইটাই লইব, আমি যেটা কইছি এটাই লইব। আর দামি সাইকেল দিয়ে কেরবো এ কি হর ভাই যাবে এটা লিয়া?
এটা হলো যে কেউ কষ্টি মষ্টি ফ্যাশনের সাইকেল, এটা আমি নিয়ে কেরম? আমার এটা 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 এটাই লাগবে।
না কাকা গিয়া সাইকেল দিয়ে নেন, ছোট ভাই যেটা কইছে স্কুল টিস্কুল যাইবো তো ভাল লাগবো।
না কাকা, এটা পছন্দ হয়েছে, এটা এটা আমার পছন্দ হয়েছে। এ যাউরে, এটা নিবি নি ক, নাহলে তো আয় বাইতার। যাউরে সাস্তা কি আরে, একটা সাইকেলটা বাইক নিয়ে একটা সব বাইক গেলাম মুখ হয়ে দিলাম।
কাকা চিনতেন না, আরেকটা সাইকেল আছে, ওটা বড় সড়ো আছে, দান আমি লইতেছি ওটা।
কই কাকা, এটা লয়ে যাও।
সাইকেল সুন্দর কাকা, স্ট্যান্ড একটু লড়ে বুঝছেন, বেলান দিয়ে থুয়ে দিই খালি ঘুরে যায়। সাইকেল কিন্তু একশো একশো।
আসলে সাইকেলটা তো খুব ফাইন। এটা এলো বাবা, এটা এলো।
এটা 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 একটা সাইকেল হলো, এটা সিট নাই মিট নাই।
আ কি কয়, সিট আছে তো, খান এক মিনিট।
अच्छा।
এটা আবার দিছি তো নরম, একবার পাঁচ মিনিট দেখছেন?
আমি গিয়ে সাইকেল নিব, এটা নিব না। আমি এরাই পছন্দ হয়েছে
আরে জাউরা কি চিনস, এটাই সাইকেল, এটা আগের আমলের, এটা অরিজিনাল সাইকেল, এটা চালিয়ে মজা পাবি। কাকা সাইকেলটা বাইর করো, চাই একটু চালাই। জাউরা দেখছস সাইকেলটা কি সুন্দর মানাইছে আমারে, দেখছস? এটাই নিমু, এটাই।
সাইকেল, আপনি লে কিনতেছেন আমার লে কিনতেছেন, এটা আমি নিব না
আবার একটা কথা কবি, একেবারে সব ভাঙ্গালাম বাজিয়া। কাকা তোমার সাইকেলটার পিছের চাকার ফার্ম নাই।
হয় এটা আমি জানি। ভাই রিঙ্কু, এটা ভিতরে থাম একটু।
ভাই। দেন আমি ফার্ম দিই, আমার ফার্ম দিতে ভালো লাগে।
আচ্ছা দাও, সমস্যা নাই, আসো দিকে। ওই যে ফাইভটা লো, ওটা দিয়ে ফার্ম দিও।
ভাই এটা ধরে রাখেন, সাইরেন না।
হ্যাঁ ভাই, বেশি হাওয়া দিও না, পাস করে দিব।
আর আপনি হের কথা শুনলেন না ভাই, এটা আসো দা শালার সাইকেলের উপর অনেক মায়া। আমি ধরেন ধরেন ভাই, এবার সারেন, ফার্ম বেশি হয়ে গেছে
সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আমি বুঝি।
ভাই। আর দিয়েন না, আর দিয়েন না ভাই, আর দিয়েন না। এই যে হুলিয়াটা পুরো টাইট হয়ে গেছে মিয়া। এই মেয়েরা বাঁচছে বউ, এই মেয়েরা বাঁচছে বউ মিয়া, এই মেয়ে সারেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে ফার্ম হয় না, এত বেশি কথা বলছি।
এই জাউরা আর দিস না, বেড়া চাকা উঠলে পরে কি আরবি? দেখছো তো অবস্থা, নাড়া খালি ফার্ম দিতেই আছে।
তোমার আমি এক কইছিলাম জোরে পাম দিতে না, এখন এটা নিতে দিব।
আপনি এটা করলেন কি ভাই? এটা তো পুরা হুডিয়া লাইলেন। আমি এই বিষয়ে কোনো জানি না।
জাউরা এটা হুড়িয়েই ছাড়ছে।
এটা ভাই আপনার নেওয়ার লাগবে এখন।
এই জাউরা এটা অন কি আরবি কর, একটা সাইকেলটারে গজব করে লাইছে।
এটা কয়টা জরিমানা লাগবে? আমি এরকম বলে কথা কত
জাউরা আবার জরিমানার কথা কয়, অন্তিম দিমু একটা আবার। কাকা তোমার সাইকেল এটার দাম কত?
বেশি না ভাই, আটত্রিশশো টাকা।
ওই মিয়া মজা লও, এটি পাঁচশো টাকা হলে পাওয়া যায় সাইকেল।
মাল ভালো তো, যদি ভাইয়া দেন পাঁচশো টাকা দেন, নইলে আমার সাকার টাকা দিয়ে দেন।
এই জাউরা দে এলা, এলা বেড়া সাইকেলে জরিমানা দে।
আমাদের ডে আছে, আমি কোন দিন ডে দিব ভাই? এক হাজার টাকা দেন, সাইকেলটা লয়ে যাই।
আচ্ছা তাহলে দিয়ে দেন।
জাউরা এক হাজার টাকা দে, আবার মূলাইছে মুন্ডা চাই। কাকা আমার ভূতের কথা হই না লাভ নাই কাকা, আটশো টাকা আমি দিয়ে দিতে আসি, কোনো কথা কইও না, সাইকেলটা দিয়া দাও।
আচ্ছা দেন দেন, পাঁচশো টাকা দেন।
জাউরার লিগে আজ যা এত টিয়া দিয়ে সাইকেলটা কিনলাম। এই সাইকেল, এই বাংলা সাইকেল, এটি তিনশো টি হলে পাওয়া যায়। জাউরা একের মার্ডার নান হয়েছে।
আমি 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 জানি আমি জানি কি, আমি তো কইছি গিয়ে সাইকেল লো, মানুষ না লইছেন।
ওইসা ওইসা জাউরা কি আরে ফোর বি সাইকেল ওইসা জাউরার মোহ কোনো কিছু কিছু আটকা না। আচ্ছা ভাই যাই।